আসসালামু আলাইকুম। আমি কোনো সময় কোনো ব্যক্তিকে নিয়ে একটা মানে রোস্ট সিস্টেম আমি কোনো কিছু পোস্ট বা কথাবার্তা বলিনি, আজকে বলতেছি। আমি খুব সম্মান রেখে বলতেছি যে ব্যারিস্টার ফুয়াদ, সে এত বড় বুদ্ধিজীবী হইল কবে থেকে, সেটা আমার একেবারে জানার দরকার। ব্যারিস্টার ফুয়াদ মানে এত বড় বুদ্ধিজীবী বাংলাদেশে আগে কোথায় ছিল? ৭১ও ছিল না, ২৪ও নাই, ২০ও নাই, আগে নাই, হঠাৎ করে কোথায় থেকে উনি আবির্ভাব হইল? ফুয়াদ, ব্যারিস্টার ফুয়াদ শিক্ষিত মানুষ, কিন্তু উনি যে কথাবার্তা এটা বলে, মানে শিক্ষিত নাকি মূর্খ সেটা বলার আমি বলতে পারতেছি না, আপনারা বললেন উনি কি না ওনার মাথাটাই চলে গেছে, মানে ও মাথাটা তো একটা স্টেডিয়াম হয়ে গেছে। উনি মাশরাফিকে কটাক্ষ করে, এটা বিরোধী দল করতে পারে, মাশরাফি সাকিব যেমন খেলাধুলা, আমরা ক্রিকেট খেলি, ফুটবল খেলি, এগুলাকে নিয়ে উনি মস্কারা মনে করতেছে। কোটি কোটি মানুষ মানে বেকুব, উনি চালাক, মানে ওনার মতন চালাক ব্যক্তি যে বাংলাদেশে আর একজনও নাই। আমার মাথায় ধরে না যে উনি এত চালাক কিভাবে হইল, তাও আগে বাংলাদেশে ছিল না কেন? আমি ছোট্ট করে একটা পরিচয় দিই ওনার। এবি পার্টি, উনি করেন এবি পার্টির যুগ্ম সাধারণ সম্পাদক মনে হয়। আর এবি পার্টিটা কোন দলের, এটা যারা রাজনীতির সাথে জড়িত তারাই জানবেন। এবি পার্টি হলো জামাতের সংস্কারপন্থী যারা, মানে জামাত বর্তমানে যে দলটাকে যারা ভালোবাসে না, মানে একসময় জামাত করতো, কিন্তু তাদের যে নেতা আছে তাদেরকে তাদের ইয়ার কারণে, নৈতিকতার কারণে তারা সংস্কার চাই। জামাতের ভিতরে কিছু সংস্কারপন্থী ছিল, তাদেরকে নিয়েই মূলত এই এবি পার্টি। আর এবি পার্টির আহামরি কোনো বড় নেতা না ব্যারিস্টার ফুয়াদ। উনি যা কথাবার্তা বলতেছে ইদানিং, উনি আবার একটা ইয়ে করছে ১৬ই ডিসেম্বর নিয়ে। উনি ১৬ই ডিসেম্বর বিজয় দিবস মানেন না, উনি পরিবর্তন করতে চান। মানে উনি কি পাকিস্তানের কোনো কিছু নাকি, আমার সেটা জানার দরকার। ১৬ই ডিসেম্বর উনি মানেন না তো বিজয় দিবস, উনি এই তর্কের মানে উদ্বোধন করছে, বলতেছে যে শুরু করছে যে ১৬ই ডিসেম্বর উনি মানেন না। তাহলে ব্যারিস্টার ফুয়াদ সাহেব, আপনি কোন দিবসটা মানেন, কত তারিখ মানেন বিজয় দিবসটা, সেটা প্রকাশ করেন জাতির কাছে, ঠিক আছে? পাকিস্তানের দোসর হয় না, কিছু লোক তো ভারতের দোসর হয়ে দেশ পালাইতে হয়েছে, আপনিও পালাইতে হবে তাহলে যদি পাকিস্তানের দোসর হন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।